গতবারে হারিয়ে দিয়েছিলাম নন্দীগ্রামে, এবারে ভবানীপুরে হারাবো। জোট বাঁধুন আপনারা, যে যেখানে আছেন জোট বাঁধুন, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতেই হবে। No vote to, no vote to, no vote to. Class 7-এর বইতে আকাশকে আসমান, জলকে পানি, বাবাকে আব্বা, কাকিমাকে চাচি, এই আরবি সংস্কৃতি থেকে বাংলাকে বাঁচানোর জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। রাইট টু এডুকেশন, শিক্ষা আমার অধিকার, সংবিধান দিয়ে গেছে তাকে কার্যকর করার জন্য আমরা উপবিষ্ট হয়েছি। ডিএ আমার অধিকার, আমার এরিয়ার সহ ডিএ দিতে হবে। আমি এখানে উপবিষ্ট হয়েছি, আমার 7th pay commission এক্ষুনি দিয়ে 8th pay কমিশনের কমিটি গঠন করার জন্য। আমি এখানে উপবিষ্ট হয়েছি। স্কুলের ইউনিফর্ম, স্কুলের ব্যাগ, বাচ্চার জুতো থেকে এই চোর তৃণমূল টাকা খাচ্ছে, মিড ডে মিলের চাল চুরি করছে, এটা আটকানোর জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। প্যারা টিচারের মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, ভারত সরকার যে অর্থ স্যালারি দেয় সেই অর্থ আদায় করার জন্য আমরা উপবিষ্ট হয়েছি। এখানে 3.5 লক্ষ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, অধ্যাপক, প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, লাইব্রেরিয়ান, টেকনিশিয়ান, আমরা উপবিষ্ট হয়েছি ফিজিক্যাল ট্রেনার। এই ভ্যাকেন্সি যোগ্যতার ভিত্তিতে মেধা অনুযায়ী 100 পয়েন্ট রোস্টার মেনে SC, ST, original OBC, ex সার্ভিসম্যানকে কর্ম দিয়ে অধিকার আদায় করার জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। এসএসসির অটোনমি রক্ষা করার জন্য, রাজনৈতিক প্রভাব মুক্ত করার জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। ডিপিএসসির নিয়োগের অধিকার আবার জেলায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি এসএসসির 5টা রিজিওনাল অফিসকে আবার বাঁচানোর জন্য। আমরা এখানে উপবিষ্ট হয়েছি 51টা কর্মবিনিয়োগ কেন্দ্র, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আবার চালু করার জন্য। আমরা এখানে উপবিষ্ট হয়েছি যাতে অভিভাবক, শিক্ষক, দাতা পরিবার পুনরায় অভিভাবকদের ভোটে ম্যানেজিং কমিটি নির্বাচন করার জন্য। কত কথা বলবো আমি, বলুন? প্রত্যেক দিন লড়ি বিধানসভার ভিতরে বাইরে। ধ্বংস করে দিয়েছে সব শিক্ষা মন্দিরকে, শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষক শব্দকে আজকে এরা কোন জায়গায় নিয়ে গেছে। তাড়াতে হবে, do or die, তাড়াতে এদের হবে, না তাড়ালে কোনো উপায় নেই। টেটের সমস্যা ধর্মেন্দ্র প্রধানজি এক লাইনে বলেছেন, আমাকে বলতে দিয়ে গেছেন, ভারত সরকার দায়িত্ব নিয়েছে, আপনারা নিশ্চিন্তে আপনাদের কাজ করুন, আপনাদের এতে চিন্তিত হওয়ার কারণ নেই। সুপ্রিম কোর্ট বলেছে, কিন্তু ইনি ডিএ দেবেন না। উনি সব বলেন, সব বলেন, কিন্তু ডিএর কথা সাংবাদিক জিজ্ঞেস করলে চেয়ার ছেড়ে উঠে পড়েন, বলেন ওটা সাবজুডিস। কোর্ট কন্টেম্পট তো হবে, সমাধান একটাই, পাল্টানো দরকার, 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 পাল্টাতে হবে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।